জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
মালিককে, সেন্টারের মালিককে, টিএমসির মালিককে, টিএমসি 40টি ওয়ার্ডের কাউন্সিলরের মালিককে।
গুটকা নেতা ধর্মেন্দ্র যাদব দূর হাটো। প্রশাসক মণ্ডলের নূতন তালিকা প্রকাশ হতেই দুর্গাপুর নগর নিগমের সামনে শুরু হলো বিক্ষোভ। কোনো রাজনৈতিক দলের বিক্ষোভ নয়, বিক্ষোভে নামল বাংলা পক্ষ। তারা সদ্য প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যানের আসন পাওয়া ধর্মেন্দ্র যাদবকে তুলোধনা করেন। প্রশাসক মণ্ডলীর দুই বাঙালি সদস্য রাখি তিওয়ারি এবং দীপঙ্কর লাহা এবং অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে কেন বহিরাগত একজনকে ভাইস চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হলো, সেই প্রশ্ন তোলেন তারা। বাংলা পক্ষের জেলা সম্পাদক অক্ষয় বন্দ্যোপাধ্যায় বলেন, গুটকাখোর নেতা ধর্মেন্দ্র যাদব সরকারি জমি দখল করে সব বিক্রি করে দিল। উনি যেই এলাকার বাসিন্দা সেখান থেকে একটা ভোটও তিনি পাবেন না। কিন্তু সরকার বাঙালিদের সরিয়ে বহিরাগত ধর্মেন্দ্র যাদবকে সরকারি পদে বসালো। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি।
আপনারা প্রত্যেকে জানেন যে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন দীর্ঘদিন ধরে ভোট করাতে পারেনি। তার পরিবর্তে প্রশাসক মণ্ডল দ্বারা ভোট চলছে, পরিচালনা চলছে। কিছুদিন আগে বোর্ড থেকে তিনজন বাঙালিকে নাম সরিয়ে দিয়ে এক বহিরাগতকে চেয়ারপারসন করেছে। আমরা চাই অবিলম্বে এই পুর প্রশাসন চালাবে বাঙালি, কোনো বহিরাগত চালাবে না। অবিলম্বে তাদের পুনর্বহাল করতে হবে এবং তাছাড়াও যদি পুনর্বহাল না করে বাঙালিকে ব্যবস্থা করতে হবে। আমরা এই পদে বাঙালিকে চাই, অন্য কোনো আমরা কাউকে চাই না। তার জন্য আজ আমরা প্রতিবাদ করছি, বিক্ষোভ করছি। আপনারা জানেন বিহারে, ঝাড়খণ্ডে কোনো বাঙালি চেয়ারপারসন হয়, কোনো বাঙালি কাউন্সিলর হয়? দুর্গাপুরটা দেখেন 86% বাঙালি। দুর্গাপুরে 86% বাঙালি সত্ত্বেও কেন বাইরের রাজ্যের লোকজন এখানে দুর্গাপুর চালাবে? দুর্গাপুরে কি 40টা ওয়ার্ডের মধ্যে কোনো কাউন্সিলর ছিল না? দুর্গাপুরে কোনো যোগ্য নেতা নেই যে বাইরের রাজ্য থেকে এনে পর জেমুই গ্রাম থেকে যে এসছে বিহার থেকে, তাকে দুর্গাপুর পরিচালনা করতে হচ্ছে? আমরা চাই অবিলম্বে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভোট করতে হবে এবং তাড়াতাড়ির মধ্যে এই বোর্ডের যে আছে সকল বাঙালিকে পুনরায় বহাল করতে হবে।
পাল্টা প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান ধর্মেন্দ্র যাদব বলেন, 13 বছর ধরে দুর্গাপুর নগর নিগমে রয়েছি, এই রকম কথা আগে কেউ বলেনি। যারা বিক্ষোভ দেখাচ্ছে তারা হয়তো আমার সম্পর্কে জানে না, তাদের মন জয় করতে পারেনি, সেই জন্য হয়তো একথা বলছে। ওদের মন জয় করার চেষ্টা করব।
পশ্চিম বর্ধমান বাংলা পক্ষের পক্ষ হতে দুর্গাপুর নগর নিগমের সামনে নাকি ধর্ণা বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে যে হিন্দিভাষী ধর্মেন্দ্র যাদবকে কেন ভাইস চেয়ারম্যান করেছেন রাজ্যের সরকার। আমি এই বাংলা পক্ষ যারা হচ্ছে তৃণমূলের পরামর্শদাতা, আইপ্যাকের বি টিম হিসাবে তৃণমূলের কাজ করেন এরা। প্রশান্ত কিশোর আইপ্যাকের প্রধান, তার বিহারে একবার নাম থাকে ভোটার লিস্টে, একবার হচ্ছে পশ্চিমবাংলার ভবানীপুরে। তখন হচ্ছে এই বাংলা পক্ষকে কোনো প্রতিবাদ করতে দেখতে পাবেন না। চাচা ফিরহাদ হাকিম, তাকে কলকাতার মেয়র করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বিহারের সিওয়ানের বাসিন্দা। তখন এই বাংলা পক্ষকে দেখতে পাবেন না ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কোনো প্রতিবাদ জানাতে। আর বাংলা পক্ষ যতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের দালালি করা না ছাড়বে, ততদিন এই সংগঠনটাকে আমরা কোনো গুরুত্বও দিচ্ছি না, আর এর কোনো গুরুত্বও নেই।
ওই ডিএসসির কাজগুলোর মালিককে, মালিককে।